শের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে লাইক দেবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত বান্ন টাকা পঁচাশি পয়সা দিচ্ছে এসিই মাই ট্রান্সফার আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আটচল্লিশ টাকা টাকা সাতানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ফাড়ালে পাবেন একশত টাকা উনত্রিশ পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে ক্লাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স ফাড়ালে পাবেন আটাশি টাকা নব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ফাড়ালে পাবেন আটাশি টাকা বিশ পয়সা করে ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত টাকা পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা চব্বিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা একষট্টি পয়সা কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা এক পয়সা পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বিরহামে 33 টাকা 32 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পড়ালে পাবেন 32 টাকা 23 পয়সা আর ওয়াল স্ট্রিটে পড়ালে পাবেন 33 টাকা 31 পয়সা করে ইরাকের 1 দিনারে 91 পয়সা জর্ডানের 1 দিনারে 168 টাকা 61 পয়সা পাবেন ওমানি এক রিয়ালে 318 টাকা দিচ্ছে মরান এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস আর বাহরাইনি এক দিনারে 325 টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস আর বাহরাইন প্রবাসীরা বিএফসি তে রেমিটেন্স পড়ালে পাবেন 318 টাকা 83 পয়সা করে কাতারি এক রিয়ালে 33 টাকা 65 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পড়ালে পাবেন 33 টাকা 59 পয়সা আর আল মির কবে পাবেন তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে কুয়েতি এক দিনারে আটানব্বই টাকা উনষাট পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিএসিতে পাঠালে পাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা আর কুয়েত ভারাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা আটানব্বই পয়সা করে ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা উননব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স করালে পাবেন একশত পঁচিশ টাকা আঠাশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা সাতানব্বই পয়সা করে তাছাড়া এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা তিরিশ পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে মার্সেন আর মার্সেন থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে পাওয়া যাচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমিতে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চব্বিশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা চল্লিশ পয়সা লুমু মাইতে ছাব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রেয়ালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক আর সৌদি আরব প্রবাসীরা ঠিক মতে বত্রিশ টাকা বিশ পয়সা আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা তাছাড়া ফাউরিকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা ছয় পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা এসটিসি পেতে পারালে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা একচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা চুয়াত্তর পয়সা আর এক ডলার রিয়া মানিতে পাঠালে পাবেন একশত তেইশ টাকা চুয়াল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত টাকা করে